ভাই তবে একটা কথা বলি, সবাইকে অ্যাকচুয়ালি মনোযোগ দিয়ে শুনবা। কোথাও কোনো কনসার্ট বা কোনো অনুষ্ঠান হলে পরে, হ্যাঁ, আমরা সকলেই যাই আনন্দ ফুর্তি এনজয় করার জন্য যাই, তাই না? বাট বিষয় হচ্ছে কি, আমাদের একটা জিনিস লক্ষ্য রাখা উচিত, সেটা হচ্ছে নেগেটিভ অ্যান্ড পজিটিভ। আমরা যেখানে যে অনুষ্ঠানে যাই না কেন, আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে পজিটিভ অ্যান্ড নেগেটিভ। আমরা কোনটা থেকে কি শিক্ষা নিতে পারবো। হ্যাঁ, অবভিয়াসলি মানুষের প্রতিটা মুহূর্ত মানুষকে শিক্ষা দেয়, সেটা ভালো হয় হোক কিংবা খারাপ হোক। হ্যাঁ, দেন আমাকে আমাদেরকে এটা ফোকাস রাখা উচিত যে আমরা আহ, যে জিনিসটা দেখবো বা যেটা নিয়ে আমরা এনজয় করবো, ওইটা থেকে আমরা কি শিখতে পারবো, পজিটিভ আর নেগেটিভ, এটা বিবেচনা করে অবশ্যই ওই অনুষ্ঠানে বা কোনো আয়োজনে যাওয়াটা উচিত। বর্তমান যুগে যতটা নেগেটিভ দেখা যায়, আসলে দশ বছর পিছনে গেলে পরে এতটা নেগেটিভ ছিল না, কালচারের ভিতরে এতটা নেগেটিভ ছিল না, এখন ততটা দেখা যাচ্ছে। আর জানি না নেক্সট আরো কতটা বাড়বে, কতটা হবে। সো এটা লক্ষ্য রাখা উচিত। আর হচ্ছে আমাদের যে পুজো হোক, আমাদের যে যে কোনো পুজো হোক, এই যে আহ, কিছুদিন আগে বড় পুজো গেছে, মা দুর্গা পূজার অনুষ্ঠান আয়োজন করছে অনেক জায়গায়। আর হচ্ছে এই আবার কালী পুজো গেছে, তো অনেক জায়গায় এটা করা হয়েছে যে ড্যান্সার আনছে, ডান্সার। ভাই, ড্যান্সারের মধ্যে অনেক তফাৎ আছে। অনেক ড্যান্সার মানুষ স্যালুট করে, নমস্কার করে, আর অনেক ড্যান্সার দেখে মানুষ মাস্টারবেশনও করে। তো এটি বিবেচনা করা উচিত, কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ। হ্যাঁ, যে আপনি পুজোতে এমন অনুষ্ঠানের আয়োজন করবেন যা দেখে পোলাপান মাস্টারবেশন করবে, নাকি এমন অনুষ্ঠানের আয়োজন করবেন যা দেখে মানুষ গর্ববোধ করে, এলাকা নিয়ে নমস্কার দেয়, প্রণাম করে।